আল্লাহ পাকের কোনো বান্দা যদি অসুস্থ হয় আর রোগটা যদি মৃত্যুর রোগ না হয়, রোগটা যদি মৃত্যুর রোগ না হয়, তাহলে নবীজি বলতেছেন এখলাস এবং পূর্ণ একিনের সহিত যে ব্যক্তি সাতবার সূরা ফাতিহা পড়ে, ফানির মধ্যে দম দিয়া ওই ফানিটা মুখের মধ্যে ছিটকাইয়া দেয় এবং বাকি ফানিগুলো ফান করে, আল্লাহ পাক সূরা ফাতিহার বরকতে ওই বান্দাকে শেফা করে দেয়। আমরা কোরআনের পাকের প্রসিদ্ধ একটি সূরা, যেই সূরার নাম সূরাতুল ফাতিহা, যাকে বলা হয় উম্মুল কোরআন, কোরআনে পাকের মা, অর্থাৎ কোরআনে পাকের মূল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবী, দো জাহানের বাদশা নবী, উম্মতের দরদি নবী, নবীজিকে আল্লাহ তাআলা স্পেশালভাবে দুইটি নূর দান করেছেন। কয়টি? যেই দুইটি নূর আল্লাহ তাআলা অন্য কোনো নবীকে দান করেন নাই। সবাই বলেন কয়টি নূর? তার মধ্যে এক নম্বর সূরাতুল ফাতিহা, দুই নম্বর কোরআনে পাকের সূরা বাকারার শেষ দুইটি আয়াত, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। এখান থেকে ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। পড়ুন না সুবহানাল্লাহ। এই দুইটি নূর কেমন নূর? সবাই বলেন স্পেশাল নূর। যে স্পেশাল নূর আল্লাহ পাক কোন নবীকে, আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাকের কোনো বান্দা যদি অসুস্থ হয় আর রোগটা যদি মৃত্যুর রোগ না হয়, রোগটা যদি মৃত্যুর রোগ না হয়, তাহলে নবীজি বলতেছেন এখলাস এবং পূর্ণ একিনের সহিত যে ব্যক্তি সাতবার সূরা ফাতিহা পড়ে, ফানির মধ্যে দম দিয়া ওই ফানিটা মুখের মধ্যে ছিটকাইয়া দেয় এবং বাকি ফানিগুলো ফান করে, আল্লাহ পাক সূরা ফাতিহার বরকতে ওই বান্দাকে শেফা করে দেয়।
একটা শুধু আমি ফজিলত বললাম, বাকি সূরা ফাতিহার অসংখ্য ফজিলত আছে। পড়ুন সুবহানাল্লাহ। সূরা বাকারার শেষ দুইটি আয়াতের শুধু একটা ফজিলত বলবো। আল্লাহর হাবিব দো জাহানের বাদশাহ নবী বলেন, উম্মত রে, যারা ঘরের মধ্যে ভয় পায় রাত্রের বেলায়, মনে করে কে জানি আমার ঘরের মধ্যে হাঁটতেছে, এরকম হয় কিনা? রাত্রের বেলা অনেকে দেখে কে জানি আমার ঘরের মধ্যে হাঁটতেছে, কে জানি আমার সামনে দাঁড়িয়ে আছে। অবিশ্বাসের কিছুই নয়, জিনেরা সুযোগ পেলেই মানুষের ক্ষতি করে। কারণ আমাদের বর্তমান বাসার মধ্যে সবার ওয়াশরুম বিদ্যমান, সবার বাসার মধ্যে ওয়াশরুম বাথরুম বিদ্যমান। আর বাথরুমের মধ্যে শয়তান দুইজন থাকে। এজন্য আমরা দোয়া পড়ি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। খুবস খাবাইস দুইজন শয়তান, সুযোগ পেলেই বাথরুমের দুইজন শয়তান আপনার আমার অনিষ্ট করবে। এই জন্য নবীর তরিকা, নবীর তরিকা, নবীর আদর্শ মোতাবেক যদি আমরা ওয়াশরুমে না যাই, ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। ওই দিকে না যাই যে ঘরের মধ্যে জিন জাতির বসবাস। আর জিন জাতির বসবাস হবে না কেন? চারদিকে মাগরিবের আজান হচ্ছে, আপনার ঘরে টিভি বন্ধ নাই, ঘরের মধ্যে জিন জাতির সমস্যা থাকে। আপনি মনে করেন ঘরের মধ্যে নিজের বাসার মধ্যে ভয় পান। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি 3 দিন রাতে সূরা বাকারার শেষ দুইটা আয়াত তিলাওয়াত করে, উচ্চ আওয়াজে তিলাওয়াত করে, যদি ঘরের মধ্যে বন্দিশা করা হয়, নবীজি বলেন কিয়ামত পর্যন্ত ওই ঘরের মধ্যে কোনো জিন জাতি আশ্রয় করতে পারে না। বলছিলাম কেন জিন জাতি আশ্রয় করবে না? চারদিকে আজান হচ্ছে, শয়তানগুলো দৌড়াদৌড়ি করছে, আপনার ঘরে টিভি বন্ধ নাই, আপনার বিবিও নামাজ পড়ে না, আপনিও পড়েন না, মসজিদে নামাজ পড়তেছে, আপনি টিভি দেখতেছেন, আর ঘরের মধ্যে সিগারেট খাইতেছেন, আজে বাজে গল্প করতেছেন। এই সুযোগে শয়তান সদ্ব্যবহার করে ওই ঘরের মধ্যে আশ্রয় নেয়।
আশ্রয় নিয়া ছোট বাচ্চা বলেন, পুরুষ বলেন, মহিলা বলেন, অনিষ্ট করার চেষ্টা করে। নবীজি বলতেছেন, ঘর থেকে অনিষ্ট দূর করার জন্য সূরা বাকারার শেষ দুইটি আয়াত যথেষ্ট। সূরা বাকারার শেষ দুইটি আয়াত যথেষ্ট। বন্দিশা করার জন্য আপনি ওই যে প্রপোশনদারি মৌলবি ভাড়া করবেন কেন? যারা তাবিজ বিক্রি করে, মহিলারা সিরিয়াল ধরে, কি ভাই ওই মৌলবীর জন্য কি ফদ্দা নাই? ফদ্দা নাই? যে হুজুরের কাছে মহিলা সিরিয়াল ধরে, ফানি ফোড়া, তাবিজ ফোড়া, কত 20,000 30,000, এগুলো তাবিজ কোরআনের আয়াত আপনি সাথে ব্যবহার করেন, রুকিয়া করেন, সমস্যা নাই। কন্ট্যাক্ট করে মৌলভী সাহেবকে 20,000 30,000 টাকা কেন দিবেন? মসজিদের ইমামকে তো 100 টাকাও দেন না, কিন্তু ওই মৌলবীর কাছে গিয়ে 20,000 30,000 টাকা দিয়ে দিচ্ছে, গায়ে লাগে না। নিজে কোরআনের আমল করেন, ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত করেন সকাল সন্ধ্যা, জিন তো দূরের কথা, আল্লাহ ছাড়া আপনার ক্ষতি করার পৃথিবীতে কারো ক্ষমতা নাই। কথা বলেন, আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক, আমিন। সূরা ফাতিহার মধ্যে আমরা পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা ওই রবের জন্য যিনি কুল কায়নাতের মালিক। আলামিন শব্দটা বহুবচন, আলমের বহুবচন আলামিন। আলম শুধু একটা জগৎ, আলামিন হলো গোটা মাখলুকাতের সৃষ্টির মধ্যে যত আলম আছে সকল আলমের খালিককে। জোরে বলেন কে? সাত আসমান সাত জমিন, সমস্ত সব কিছুর সৃষ্টিকর্তা রবকে।